এই সিজনে যদি এই রেসিপিটা তৈরি করে না খাওয়া হয় তবে সারা বছর আফসোসটা থেকেই যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দারুণ একটি রেসিপি নিয়ে আসলাম। প্রথমে একটু তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে, তারপরে একটু জিরা ফোড়ন দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম দারুচিনি, লং এলাচ আর দিলাম তেজপাতা। একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো মতো নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যদি একটু লাল লাল করে ভাজা হয় তবে এই রেসিপিটার স্মেলটা দারুণ হবে। আর পেঁয়াজ একটু বেশি দিতে হবে, তাহলে একটু ঘন হয়। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। এখন একটুখানি ভাজা ভাজা করে নেব। এই আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে। তারপর এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন সব উপকরণ অল্প অল্প করে পরিমাণ মতো দিয়ে দিব। এক্সেপশনাল কোনো মশলার প্রয়োজন নেই, আপনার হাতের কাছে যেই মশলাগুলো সবসময় আপনি ব্যবহার করেন সেই মশলাগুলো দিলেই যথেষ্ট। এই তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপরে পরিমাণ মতো জিরার গুঁড়া আর হলো ধনিয়ার গুঁড়া। এখন এই মশলাটা ভালো মতো একটু ভেজে নিচ্ছি। ভালো মতো ভাজা হলে এখন সামান্য একটু পরিমাণে পানি দিব। পানি দিয়ে এই মশলাটাকে ভালো মতো আগে কষিয়ে নিব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন মশলায় তেল ছেড়ে দিবে। তখন দিয়ে দিবে হচ্ছে সেদ্ধ করে রাখা এই আলু। এই আলুগুলো ছোট ছোট আলু এনে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, বুঝতেই তো পারছেন। এখন বানাবো হচ্ছে আলুর দম। এই ছোট ছোট আলুগুলোকে প্রথমে আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন এই মশলার মধ্যে এই আলুগুলোকে দিয়ে এখন ভালো মতো ভাজতে থাকবো। এখন হচ্ছে আলুর সিজন, বাজারে ছোট বড় অনেক ধরনের আলু পাওয়া যায়। আমার জামাই আলুগুলো এনে দিয়েই বলেছে যে আলুর দম তৈরি করে দিতে। এই সিজনে যদি আলুর দম না খাওয়া হয় তাহলে আর খাওয়া হয় না, তখন তো আফসোস করতে থাকবে সবাই। আচ্ছা যাই হোক, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন একটুখানি পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে প্রায় 5 মিনিটের মতো রান্না করব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢেকে দেব। এই আলুর দমটা রান্না করার জন্য আরও ছোট ছোট আলু হলে ভালো হয়। আপনারা এর থেকে একটু ছোট সাইজের আলু কিনবেন যদি আলুর দম খেতে চান। 5-6 মিনিট রান্না করার পর এবার দেখুন আমার আলুর দমটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। এখন কিছুক্ষণের জন্য এটাকে নাড়তে থাকবো যতক্ষণে পানিটা শুকিয়ে না যায়। গা মাখা মাখা যখন হয়ে যাবে তখন এটাকে তুলে নিয়ে পরিবেশন করব। গরম গরম খেতে অসাধারণ লাগে। এই আলুর দমটা রুটি অথবা পোলাওর সাথেও পরিবেশন করা যায়। আচ্ছা, যার যার মনের মতো খেয়ে নেবেন। আচ্ছা যাই হোক, সবার দাওয়াত রইল এই আলুর দম খাওয়ার। দেখতে কিন্তু চমৎকার হয়েছে, তাই না? খেতেও কিন্তু অসাধারণ ছিল। এটা যদি তৈরি করি বাসায় মারামারি লেগে যায়, কার আগে কে খাবে। আপনারা সবাই বাসায় এই রেসিপিটি তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। মটরশুঁটি সিজন চলে যাচ্ছে, তাই অল্প অল্প করে কিনে ফ্রিজিং করছি। এই সিজনে মটরশুঁটি বেশি করে কিনে ফ্রিজে রেখে সারা বছর খাওয়া যায়। তার জন্য একসাথে তো করতে পারবো না, এজন্য অল্প অল্প করে যখন আনে তখন একটু একটু করে সিলে তারপরে ফ্রিজে রেখে দিই। আপনারাও তাই করবেন। আচ্ছা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।